নমস্কার মিঠুন মণ্ডল, বয়স 35। আপনার যে হাতের কন্ডিশন রয়েছে চলুন একে একে সর্বোপরি আলোচনা করা যাক। তো অ্যাট ফার্স্ট যদি আমি আলোচনা করি আপনার হাতের মধ্য দিয়ে শুভ সংখ্যা কী কী, সেক্ষেত্রে কিন্তু আমি খুঁজে পাচ্ছি 5 এবং 9। যখনই দেখবেন কোনো ক্ষেত্রে আপনার নাম্বারের প্রয়োজন, হতে পারে সেটা মোবাইল নাম্বার কিনতে গেছেন সেক্ষেত্রে, অথবা হতে পারে ভেহিকাল নাম্বার, হতে পারে লটারি নাম্বার, যে কোনো ক্ষেত্রে যখনই আপনার নাম্বারিংয়ের প্রয়োজন সেই সমস্ত ক্ষেত্রে 5 এবং 9কে বারবার করে চুজ করবেন, ভাগ্যের সাথে অবশ্যই পেতে দেখা যাবে। তো চলুন দেখা যাক হাতের কি কন্ডিশন। আপনার দেখতে পাচ্ছি তুলনামূলকভাবে নখ কিন্তু অনেকটা ছোট তালুর তুলনায়, ঠিক আছে, নখ কিন্তু অনেকটাই ছোট তালুর তুলনায়। তো এমনটা হলে কি হয় অবশ্যই জানানো হবে। আমি দেখতে পাচ্ছি বৃদ্ধা নখ অনেকটাই মাংসল প্রকৃতির রয়েছে। তো মাংসল প্রকৃতির হলে তাদের মধ্যে অবশ্যই বলবো 100% এদের বন্ধুত্ব সুলভ আচরণ থাকতে দেখা যায়, বন্ধুদের পেছনে সময় ব্যয়, অর্থ ব্যয়, ঠিক আছে, এগুলো মাঝে মধ্যে আসতে দেখা যায়। এর পাশাপাশি যে বিষয়টি দেখতে পাচ্ছি, বৃহস্পতি নখ যেরকমটা রয়েছে রবি নখও কিন্তু সেম একই রকম রয়েছে। নখের মাঝে আমি এখনও দেখতে পাচ্ছি গ্যাপ রয়েছে, সামান্য পরিসরে হলেও কিন্তু গ্যাপ দেখতে পাচ্ছি। তো এত ফোলাটে বা বেটার নখের অবস্থা থাকা সত্ত্বেও নখের মাঝে গ্যাপ থাকলে তাদের কম বয়সে খুব একটা অর্থ বা ধন কিন্তু আসতে দেখা যায় না বা টিকতে দেখা যায় না, সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে দেখা যায়, কিন্তু কম বয়সের মধ্যে মোটেও কিন্তু অর্থ টিকতে দেখা যায় না। আমি দেখতে পাচ্ছি প্রথম নখ বা ফার্স্ট ফিঙ্গার বা বৃহস্পতি নখ অনেকটাই কিন্তু লম্বাটে প্রকৃতির রয়েছে। তো এমনটা হলে মোটামুটি লম্বাটে প্রকৃতির, এমনটা হলে ধার্মিকতা বলুন, নিজ জাতির প্রতি টান ভালোবাসা বলুন, এগুলো থাকবেই। এবং রবি নখ তুলনামূলকভাবে লং রয়েছে, সাহসিকতা মিডিয়াম থাকতে দেখা যাবে, আত্মনির্ভরশীল এটা কিন্তু মিডিয়াম থাকতে দেখা যাবে, ঠিক আছে। কনিষ্ঠ নখ তুলনামূলকভাবে অনেকটাই হাইটে শর্ট, হিসাব কিতাব ফাইলিং, মানি ম্যানেজমেন্টের যে দক্ষতা সেগুলো কিন্তু কম হতে দেখা যাবে। এই বলে এটা না যে আপনি হিসাব কিতাব পারবেন না, ফাইলিং এই সমস্ত কিছু ম্যানেজ করতে পারবেন না, পারবেন, কিন্তু বিষয়টি কি রয়েছে যে উচ্চ পদস্থ হওয়ার জন্য যেরকমটা থাকা দরকার বা প্রয়োজন সেই জিনিসগুলোর যে কোয়ালিফিকেশান সেগুলো কিন্তু নেই। বিজনেস মাইন্ডের হতে গেলেও কোয়ালিফিকেশান থাকা দরকার, সেগুলো কিন্তু আপনার মধ্যে দেখতে পাচ্ছেন না বর্তমান কন্ডিশন অনুসারে, ঠিক আছে। তো এরপরে সর্বোপরি যদি আমি আলোচনা করি নেক্সট ক্ষেত্রগুলো কী কী বলছে, বৃহস্পতি ক্ষেত্র জীবনরেখা থেকে রেখা উঠেছে কিন্তু খুব স্বল্প মাত্রায়, এমনটা হলে তাদের মধ্যে তো অবশ্যই বলবো জীবনরেখা থেকে যাদের রেখা ওঠে তারা কিন্তু প্রচেষ্টাশীল হতে দেখা যায়। এখানে হয়তো হার মানলে আবার প্রচেষ্টা করলো স্বল্প মাত্রায়, আমি বললাম না যে বলবো না যে একদম এক্সট্রা অর্ডিনারি রূপে, একদম বেটার রূপে, এটা কখনোই না। এবার রেখা রয়েছে বৃহস্পতি ধার্মিকতার প্রতীক, জ্ঞানের প্রতীক। আপনি নিজের দেখবেন নিজের দক্ষতা অনুসারে নিজের জ্ঞান কিন্তু অটোমেটিক বাড়াতে দেখা যাবে সময়ের সঙ্গে সঙ্গে, ঠিক আছে। বিশেষ একটা ফিল্ড থেকে জ্ঞানী হতে দেখা যাবে। এর পাশাপাশি যে বিষয়টা আমি দেখতে পাচ্ছি যে আপনার বৃহস্পতি ক্ষেত্রে মোটের উপর ভালো থাকবার দরুন ধার্মিকতা বলুন, নিজ জাতির প্রতি টান ভালোবাসা বলুন, পরবর্তী সময়ের মধ্যে বাড়তে দেখা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে বাড়বে, কম বয়সের মধ্যে একটু কমে থাকতে দেখা যাচ্ছে, ঠিক আছে। এর পাশাপাশি যে বিষয়টি বললাম যে সম্পর্কের মূল্যায়নও কম বেশি বেশ ভালো দিতে দেখা যাবে। এখানে বিবাহ রেখে কিন্তু অন্য কিছু বলছে, অবশ্যই জানানো হবে।
শনি ক্ষেত্র কী রয়েছে, শনি ক্ষেত্র শনির লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্রস সাইন দেখতে পাচ্ছি। শনির লাইন থাকলে তারা শেষ বয়সে এতটা লাক্সারি লাইফ অতিবাহিত করে যে বলবার মতো না। আপনার সেই যোগটা কিন্তু সেই রকম মাত্রায় আমি এখন বর্তমান অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছি না, ঠিক আছে। পরবর্তী সময়ের মধ্যে তৈরি হলে হতে পারে। এখানে কিন্তু ফিশ সাইন তৈরি হয়েছে, তো আপনার দেখা যেতে পারে যে ফিশ সাইন রূপ যখনই কোনো জাতকের নেয় তারা কিন্তু পরবর্তী সময় কী হতে চলেছে অনুমান করে এবং ওই অনুমানগুলো সঠিক হতে দেখা যায়, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু বিশেষ করে পাওয়ারফুল হতে দেখা যায়। তো অনুমান করবার ক্ষমতা আপনার কিন্তু বিশেষ করে বেশি হতে দেখা যাবে। এখানে ক্রস চিহ্ন থাকবার দরুন লাইফের মধ্যে চাপ বেশি থাকবে, টেনশন বেশি থাকবে, হওয়া কাজে বাধা বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময় খারাপ পরিস্থিতি, এইগুলো কিন্তু মাঝে মধ্যে অ্যাক্টিভ হতে দেখা যাবে, মনোবল ভাঙতে দেখা যাবে, এগুলো কিন্তু মাঝে মধ্যে অ্যাক্টিভ হতে দেখা যাবে, ঠিক আছে। শনি ক্ষেত্র মোটের উপর ভালো রয়েছে, কর্ম আপনাকে বাড়িয়ে যেতে হবে, কর্মের জোর আপনাকে কিন্তু অনেকটা বাড়তে হবে, চেষ্টা করতে হবে সাইড বা আরও আদার্স দিক থেকে কর্মের পরিমাণটাকে বাড়ানোর। এখানে দেখতে পাচ্ছি রবি রেখা, এখানে জ্ঞানের রেখা রয়েছে, জ্ঞানের রেখা অনেকটা লং রয়েছে। তো যাদের লাইফের মধ্যে বা যাদের দেখা যায় জ্ঞানের রেখা অনেকটাই লং হতে, তাদের পরবর্তী সময় অনুসারেও জ্ঞান বাড়তে হতে, বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু হতে অবশ্যই দেখা যায়। যেমন এক্সাম্পল স্বরূপ আপনার 25 বছর বা 30 বছর বয়সের মধ্যে যে জ্ঞানটা ছিল সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু আরও বাড়বে, আরও দিনকে দিন বাড়তে দেখা যাবে। তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দেখা যাবে। সাইড রেখাও রয়েছে, সাইড ইনকাম বা সাইড থেকে অর্থ আসার মতো ব্যাপারও কিন্তু দেখতে পাচ্ছি। রবি খুব একটা স্ট্রং নেই, স্ট্রং হয়েছে পরবর্তী সময়ের মধ্যে, এই ধরতে পারেন 40-42-এর পরপর থেকে স্ট্রং হতে দেখতে পাচ্ছি। তো এই সময়ের মধ্যে নাম ফ্রেম লিমিটেড পরিমাণ থাকবে, নাম লিমিটেড থাকবে, ফ্রেম লিমিটেড থাকবে, ঠিক আছে, পরিচয় বা আপনার হচ্ছে সম্মান লিমিটেড থাকবে। এবং 42-এর পরপর থেকে আপনার কিন্তু মান সম্মান এগুলো সমস্ত কিছু বাড়তে দেখতে পাচ্ছি, ঠিক আছে। মান বাড়বে, সম্মান বাড়বে, সমাজের মধ্যে দাম বাড়বে, মূল্য বাড়বে, এই সমস্ত কিছু বাড়বেই বাড়বে 100%। রবি তখন স্ট্রং হয়েছে, রবি স্ট্রং হওয়া মানেই মান সম্মান, দাম, মূল্য এবং সমাজের মধ্যে যেমন কি প্রভাব আপনার বাড়তে শুরু করে দেবে, ঠিক আছে, অসুবিধা আনবে না। এখানে নেক্সট যদি আলোচনা করি, বুধ ক্ষেত্র খুব ভালো নেই, একটি রেখা রয়েছে। বুধ মানে বৈদিক বিকাশ বা বুদ্ধের দিক থেকে বিকাশ বা বিজনেসে উন্নতি, সেটা মিডিয়াম হতে দেখা যাবে, সেই সমস্ত কিছু মিডিয়াম হতে দেখা যাবে, ঠিক আছে। তো বুধ ক্ষেত্রে দু একটি রেখা থাকলে তাদের মধ্যে কথা বলার দক্ষতা বেশ ভালো থাকতে দেখা যায়। সময়ের সঙ্গে সঙ্গে কথা বলবার যে এক কথায় দক্ষতা, সেটা কিন্তু অটোমেটিক তারা শিখতে পছন্দ করে থাকে এবং শিখেও থাকে। আপনার নেক্সট যদি আলোচনা করি, বিবাহ রেখা কী বলছে? বিবাহ রেখা দেখতে পাচ্ছি দুই হাতের মধ্যে বিবাহ রেখা কিন্তু নিচের দিকে না নেমে গেছে, সামান্য হলেও নেমে গেছে। তো এমনটা হলে কি হয়? এমনটা হলে অবশ্যই বলবো ওয়াইফের হাতটাকেও দেখতে হবে, শুধু যে স্বামীর হাতটাই দেখলে হবে তার কোনো কথা নেই, ঠিক আছে। তো যখন দেখা যায় নিচের দিকে রেখা নামতে দুজনের মধ্যে সন্দেহ বাড়ে, গণ্ডগোল বাড়ে, অশান্তি বাড়ে, এগুলো কিন্তু মাঝ বয়সের মধ্যে প্রচুর প্রচুর বাড়তে দেখা যাবে এবং সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু ঠিকঠাক হতে দেখা যাবে, অসুবিধা আনবে না। এটা একেবারে যদি হৃদয় রেখায় টাচ করে যেত, আমি বলতাম সম্পর্ক নষ্ট হয়ে যেত বা সারাসারি অথবা কারো মৃত্যুযোগের মাধ্যমে সম্পর্ক নষ্ট হতো, কিন্তু সেই যোগটা নেই, সামান্য পরিসরে নেমেছে। তো সামান্য পরিসরে কম বয়সের মধ্যে এই ঝামেলাগুলো থাকবেই থাকবে। এরপরে আমি দেখতে পাচ্ছি হৃদয় রেখা কোথায় চলে গেছে, একদম শনি ক্ষেত্রে চলে গেছে এবং শাখা বৃহস্পতির দিকে চলে গেছে। তো এমনটা হলে শনি মানে কি আর্থিক দিক থেকে কামুক, আর্থিক দিক থেকে চিন্তাভাবনা, ধ্যান ধারণা এগুলো কিন্তু বাড়াতে সহায়তা করে থাকে, এগুলো তো অবশ্যই বলবো।
ঠিক আছে? এর পাশাপাশি কি দেখতে পাচ্ছি, বৃহস্পতি ক্ষেত্রের দিকে চলে গেছে দুটো শাখা, এবং একটি শাখা নিম্ন মঙ্গলের দিকে যেতে লেগেছে। নিম্ন মঙ্গলের দিকে যেতে লাগলে তাদের রাগ বা রাগের জন্য একটু ক্ষতি আসতে দেখা যায়, ঠিক আছে, তেমন কিছু না। তবে বৃহস্পতির দিকে তিনটি শাখা যেহেতু চলে গেছে, তো অবশ্যই বলবো ত্রিশূল চিহ্নের মতো কিন্তু একটি চিহ্ন কিন্তু তৈরি করে ফেলেছে। তো আপনাকে সৎ থেকে, সৎ মনোবৃত্তের থেকে নিজের প্রচেষ্টাকে বাড়িয়ে তুললে আমি 100% বলবো আপনার লাইফ আরও চেঞ্জ হতে চলেছে, আরও সাকসেসফুল হবেন, আরও আর্থিক দিক থেকে বলবান হবেন, বুঝতে পেরেছেন? যদি নিজের মনোবৃত্ত সৎ রেখে নিজের প্রচেষ্টাকে বাড়িয়ে তোলেন, সাইডভাবে নিজে করবার কিছু ব্যবস্থা করেন ভালোভাবে, তো অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন সফলতা আসতে, ঠিক আছে? তো নেক্সট যদি আলোচনা করি, এখানে কি রয়েছে, এই হৃদয় রেখা যে শাখাগুলো গেছে সেই শাখাগুলো সব বৃহস্পতির দিকে ধাবিত হয়েছে। বৃহস্পতির দিকে ধাবিত হলে তারা হেল্পিং নেচার হতে দেখা যায়, মানে কাউকে সাহায্য করছে এই ধরনের যে প্রকৃতি সেগুলো কিন্তু থাকতে দেখা যায়। এর পাশাপাশি প্রেমিক ভাবনা বা সহানুভূতিশীল ব্যক্তিত্বের মধ্যে পড়তে দেখা যায়। এর পাশাপাশি হেল্পিং নেচার, প্রেমিক ভাবনা, তাছাড়া মনের দিক থেকে সৎ পবিত্র হতে দেখা যায়, ঠিক আছে? ধার্মিকতা বা ধর্মমূলক কাজের মধ্যে যুক্ত হতে দেখা যায় পরবর্তী সময়ের মধ্যে, মানে কোথায় যেন মন টানে, কম বয়সের মধ্যে একটু কমই টানে, বুঝতে পেরেছেন? যত বয়স বাড়ে তত কিন্তু টানতে দেখা যায়। হৃদয় রেখায় কী বলছে আদার্স, বেশ কিছু রেখা কেটেছে, খুব যে অতিমাত্রায় রেখা কেটেছে তা না, বেশ কিছু রেখা কেটেছে হৃদয় রেখাকে। তার দরুন আপনার দেখা যাবে একটু বয়স পড়ে যাওয়ার পরপর পরবর্তী সময়ের মধ্যে হৃদয় দিক থেকে কষ্ট অনুভব করতে বেশি, ঠিক আছে? যেমন কারো কথার মাধ্যমে হতে পারে, ব্যবহারের মাধ্যমে, সম্পর্কের জেরে বা যে কোনো দিক থেকে হতে পারে হৃদয় রিলেটেড কষ্ট অনুভব করতে দেখা যাবে। অতীতেও দেখা গেছে, কিন্তু পরবর্তী সময়ের মধ্যে বয়স বাড়বার পাশাপাশি হতে কিন্তু বিশেষ করে বেশি দেখা যাবে। নেক্সট আলোচনা যদি করি কি রয়েছে, বিজনেস লাইন কেমন রয়েছে? আপনার হাতের মধ্যে ভগ্ন ভগ্ন রয়েছে, বিজনেস লাইন ভগ্ন ভগ্ন রয়েছে। তো বিজনেস লাইন যাদের ভগ্ন ভগ্ন থাকে, বিজনেসে গেলে খুব যে সফলতা আনতে পারে তা না, কখনোই না। আপনার সে তুলনামূলকভাবে রবি রেখা রয়েছে, রবি রেখা মানেই মিডিয়াম জব বা কর্ম নিয়ে আগানোর প্রচেষ্টা করাটা সব থেকে এটার বেটার। নিজের কর্ম নিয়ে আগান অথবা জব নিয়ে আগান, মানে কারো আন্ডারে কাজ করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক যে কোনো কিছু, সেগুলো আগালে বেশ বেটার। বিজনেস লাইন তৈরি হয়নি সেই রকম লেভেলে। তো বিজনেসের মধ্যে গেলে আপনি যদি নিজের ব্যবসা শুরু করেন তো প্রথম প্রথম ভালোই চলতে দেখা যায়, প্রথমত ভালোই অর্থ অ্যাড হতে দেখা যায়, মাঝখানে ডাউন হবে, আবার আপ হবে, একটা টাইম ভেঙে পড়তে দেখা যাবে, ভেঙে পড়বার কিন্তু একটা যোগ রয়েছে। তবে আপনার বিজনেস লাইন শুরু হচ্ছে, বিজনেস লাইন পূর্ণতা পেতে দেখা যাচ্ছে এখন, কিন্তু বর্তমানে না, হয়তো 2-4 বছরের মধ্যে মধ্যে আরও বিজনেস লাইন ক্লিয়ার হবে। ক্লিয়ার হলে তারপরে যদি বিজনেস ব্যবসা নিয়ে নামেন, তো আমি বলবো যে সেই সময়ের পর থেকে আপনাকে আর পেছনে ঘুরে তাকাতে হবে না, এতটা সাকসেস, এতটা সফলতা, এতটা আপনি ইয়ে পাবেন বলবার মতো না। কর্ম নিয়ে তখন আর ইস্যু থাকবে না, ঠিক আছে? এর আশেপাশে যদি দেখি আমি আপনার ব্রেন লাইন কেমন কি রয়েছে, ব্রেন লাইন তো দেখতে পাচ্ছি মঙ্গলের দিকে সরে চলে গেছে, তাদের ব্রেন তুখার হতে দেখা যায়। যে কোনো বিষয় বহুদিন পর্যন্ত কিন্তু তারা মনে রাখতে পছন্দ করে থাকে এবং মনে রেখেও থাকে। আপনি যে প্রচুর প্রচুর ভাবনাশীল হবেন সেই দিকে সেরকম কোনো ঝোঁক আমি দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
বাড়বে, যত বয়স বাড়বে তত আপনার হচ্ছে ভাবনাশীল হবেন, কিন্তু সেই তুলনামূলকভাবে না, আর যেরকম তা আদার্স 10 জনের লোকের দেখি। মঙ্গল সেরকম দোষ নেই, জায়গা জমি বা থানা কোর্ট রিলেটেড ইস্যু এলেও সেটা অল্পের উপর দিয়ে পার হয়ে যেতে দেখা যায় পরবর্তী সময়ের পরপর, ঠিক আছে, পরবর্তী সময়ের মধ্যে মধ্যে। তো চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখার যে শাখা উদয় হবে এরকম আমি সেই রকম মাত্রায় দেখতে পাচ্ছি না। চন্দ্রস্থান থেকে উদয় হলে বাইরে গিয়ে তারা কাজ করে থাকে এবং বাইরে গিয়ে বেশ সফলতা, বাইরে গিয়ে বেশ অর্থ ইনকাম করতে দেখা যায়, সেই যোগটা সেরকম মাত্রায় নেই। মোটামুটি ভ্রমণ যোগ, মোটামুটি সমস্ত কিছু বাইরের যোগ, এগুলো কিন্তু ঘটতে দেখা যাবে, হাই মাত্রায় নাই। বন্ধনীর আশেপাশ থেকে ভাগ্যরেখা শুরু হয়ে এখন আপনার ভাগ্যরেখা কাজই করছে না, সত্যি বলতে গেলে একেবারে ফ্যাকাশে হয়ে গেছে। কীভাবে কাজ করবে? কাজ করাটা শুরু করতে করতে প্রায় 38, 39-এর পর থেকে মোটামুটি লেভেলে কাজ করাটা শুরু করবে। আর ধরতে পারেন 3-4 বছরের পর পর থেকে মোটামুটি লেভেলে আপনার ভাগ্য কাজ করতে শুরু করে, ভাগ্যের স্বাদ পেতে দেখা যাবে, ভাগ্যের দ্বারা উন্নতি বা ভাগ্যের দ্বারা অর্থলাভ বা ভাগ্যের দ্বারা পজিশন ভালো জায়গায় অবশ্যই যেতে দেখা যাবে, ঠিক আছে। তাছাড়া আমি এই মুহূর্তের মধ্যে সেরকম দেখতেই পাচ্ছি না ভাগ্যরেখায়। মানি ট্রায়াঙ্গেলের কথা যদি বলি সেটাও ক্লিয়ার নেই, পরবর্তী সময়ের মধ্যে আশা করি ক্লিয়ার হবে। মানি ট্রায়াঙ্গেল ক্লিয়ার হলে তারা কিন্তু নিজ লাইফের মধ্যে প্রচুর ধন জড়ো করতে পছন্দ করে থাকে, প্রচুর ধন অ্যাড করতে পছন্দ করে থাকে, প্রচুর প্রচুর, বলবার মতো না। সেই যোগটা আপাতত এখনও তো ক্লিয়ারভাবে তৈরি হয়নি, সামনের দিন হলে হতে পারে, এখনও তো আমি দেখতে পাচ্ছি না। নেক্সট যদি দেখি জীবনরেখা কেমন রয়েছে, সাপোর্টিং লাইন রয়েছে, সাপোর্টিং লাইন দিয়ে কিন্তু জীবনরেখা শুরু হয়েছে, সাপোর্ট করার মতো ব্যক্তি রয়েছে আপনার পাশাপাশি, সে বন্ধু বান্ধব বাবা মা বা যেই হোক না কেন সাপোর্ট করার মতো ব্যক্তি রয়েছে, যে কোনো জায়গায় ফেসে গেলে সাপোর্ট করতে কিন্তু দেখা যাবে কম বয়সের মধ্যে মধ্যে এই সময় অবধি অবশ্যই। এরপরে পরে সেরকম রেখা কিন্তু কাটতে দেখা যাচ্ছে না, অথবা বড় সড়ো ফাড়া বা বড় সড়ো সমস্যায় পড়লে দেখা যাবে দৈবিক কোনো বশে হোক বা যে কোনো রূপেই হোক আপনি সেখান থেকে অটোমেটিক পার পেয়ে যেতে, ঠিক আছে। এখানে নেক্সট যদি দেখি যে আপনার জীবন রেখা কেমন কি রয়েছে, মানে বিশেষ করে প্রচুর বড় ক্ষতি হতে দেবে না এক কথায়। অ্যাক্সিডেন্টাল হয়তো আপনি পড়বার কথা ছিল কিন্তু অল্পের উপর পার হয়ে যাবেন। তো এই জিনিসগুলো মানে সাফারিং লাইন থাকলে প্রচুর হেল্প হতে দেখা যায়, সে শরীর রিলেটেড হোক বা আপনার হচ্ছে দেখা যেতে পারে জীবনের সমস্যা, সমস্যা বলতে গেলে সেই রিলেটেড সমস্যা না, অ্যাক্সিডেন্টাল বা এই রিলেটেড, ঠিক আছে। তো এইগুলো থেকে তারা কিন্তু অটোমেটিক পরিত্রাণ পেতে দেখা যায়। তো আপনার সাপোর্টটা রয়েছে, এই জিনিসটাই বলবো। লাক্সারি লাইন অল্প মাত্রায় রয়েছে, শৌখিনতার যে বিষয়গুলো মোটামুটি পূর্ণতা পেতে দেখা যাবে। এখানে জীবনরেখা আমি দেখতে পাচ্ছি এন হয়েছে আপনার 75 প্লাসে, 75 অবধি আপনার নর্মালি আয়ু রয়েছে, তারপর পরে বারবার প্রবণতা রয়েছে, অসুবিধা নেই, ঠিক আছে। আয়ু রিলেটেড কোনো ধরনের সমস্যা নেই। জীবনরেখা থেকে নিচের দিকে শাখা নেমে গেছে, নিজ লোকালের আশেপাশে ভ্রমণযোগ বেশ ভালো মাত্রায় হতে দেখা যাবে, ঠিক আছে। এর আশেপাশে শুক্রক্ষেত্রের মধ্যে চতুর্ভুজ সাইন তৈরি হয়েছে, পরবর্তী সময়ের মধ্যে বাড়ি যদি ভালো ক্লিয়ার করতে চান তাও কিন্তু সম্পূর্ণ হতে দেখা যাবে, ঠিক আছে। বাড়ি মোটামুটি ভালো হতে দেখা যাবে, হয়তো সময় লেগে থাকবে কিন্তু হবেই হবে, আপনার বাড়ি ভালো হবেই। নেক্সট যদি আলোচনা করি এই ক্ষেত্রের মধ্যে ভেহিকাল কোনো যোগ, হ্যাঁ সেটা চেষ্টা করলেও রয়েছে, কারণ লাক্সারি লাইনও রয়েছে। এখানে শুক্রক্ষেত্রের মধ্যে নিচের দিকে জালি চিহ্ন রয়েছে, একটু সম্পর্কের মাঝে জটিলতা বাড়িয়ে তোলে এবং যে কোনো লাক্সারি বিষয় দেরি করে প্রাপ্ত করাতে সহায়তা করে থাকে এবং দেখা যায় নিজ লাইফের মধ্যে, এই বৈবাহিক সম্পর্ক বলুন বা পাশাপাশির কোনো সম্পর্ক বলুন, বন্ধুবান্ধব বা আদার্স কোনো সম্পর্কে বলুন না কেন, মাঝে মধ্যে কলহ ঝগড়া দণ্ড এগুলো কিন্তু বাড়িয়ে তুলতে দেখা যায়, ঠিক আছে? অবশ্যই এই সব জিনিস বলবো। রাহুকে তো বিশেষভাবে কোনো কিছু ফল দিচ্ছে না, হঠাৎ করে প্রাপ্তিযোগ এরপরে পরে পরে সেরকমভাবে আমি দেখতে পাচ্ছি না, এরপরে অবশ্যই বলবো সেরকমভাবে দেখতে পাচ্ছি না। তাহলে কি কি আপনার প্লাস পয়েন্ট করতে হবে, কি করলে আপনার নিজ লাইফের মধ্যে আরও সফলতা আরও বেটার হতে পারে? সর্বপ্রথম বলবো সূর্য প্রণাম করাটা সবথেকে বেটার, বা রবিকে পাওয়ারফুল করবার জন্য কনিষ্ঠ নখের পাশের নখে আপনাকে কি রুবি পাথর ধারণ করলে করতে পারেন, অথবা সে পাথর না ধারণ করলে সোনার একটা আংটি বানিয়ে নিন, শুদ্ধ করিয়ে সোনার একটা আংটি বানিয়ে নিন, তাতেও ক্লিয়ার হবে, ঠিক আছে? তো দেখা যাবে রবিটাকে স্ট্রং করতে, রবি স্ট্রং করলে সময়ের সঙ্গে সঙ্গে নাম ফ্রেম আরেকটু বাড়বে। নেক্সট শনিকে আপনাকে স্ট্রং করতে হবে, আর্থিক দিক থেকে আরও মজবুত হবার ইশারা পাচ্ছি কিন্তু আমি দেখতে পাচ্ছি না হতে। তো এই শনিকে ক্লিয়ার করতে গেলে কী করতে হবে? সব থেকে লং ফিঙ্গারের কথা বলছি, সব থেকে লম্বাটে যে আঙুল রয়েছে বা নখ রয়েছে, তো সেই নখের মধ্যে লোহার আংটি বা সোনার আংটির সঙ্গে নীলা পাথর ধারণ করতে পারেন, অথবা সেটাও যদি না সম্ভব শুধু একটা লোহার আংটি। শনিকে মানে খারাপ খারাপ জায়গা থেকে একটু বাধা দেয়, আমি বলবো না যে সর্বোপরি বাধা দেয়, কিন্তু একটু বাধা দেয়। আর সবথেকে প্লাস পয়েন্ট কী করতে পারেন, শনি মন্দির অথবা শিব মন্দির যদি দেখা যায় বাড়ির আশেপাশে কোথাও রয়েছে, যদি দেখা যায় বাড়ির আশেপাশে কোনো জায়গাতে রয়েছে আপনার শনি মন্দির অথবা শিব মন্দির, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, শনি মন্দির অথবা শিব মন্দিরে গিয়ে তিলের তেল অথবা সর্ষার তেলের প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন এবং ভক্তি ভরে সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। এটা শনি মন্দিরের ক্ষেত্রে। শিব মন্দিরে গেলে আপনার গঙ্গা জল অথবা আপনি কাঁচা দুধ অর্পণ করতে পারেন, জল মিশ্রিত ব্যতি রেখে, ঠিক আছে? কাঁচা দুধ অর্পণ করতে পারেন সে মহাদেবের মাথায় এবং ভক্তি ভরে প্রণাম করে ধূপ অথবা ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে চলে আসতে পারেন। তো দেখা যাবে এই শনি অথবা শিব মন্দিরে গিয়ে যদি সেই কাজটি করেন প্রত্যেক সোমবার অথবা শনিবার যে কোনো একটা দিন, তো সেইটা দেখা যাবে সময়ের সঙ্গে সঙ্গে শনি দোষটা কাটাতে এবং আর্থিক দিক থেকে আরও মজবুত আরও বলবান হতে দেখা যাবে, ঠিক আছে? অবশ্যই বলবো। এছাড়া তেমন কোনো ইস্যু নেই। বিবাহ রেখে একটু সমস্যা রয়েছে, তাহলে শুক্রকে ঠিক করবার জন্য রূপার আংটি ধারণ করতে পারেন বৃদ্ধানকে। বিবাহ রেখা যদি দেখা যায় বিবাহিত লাইফ অনেকটা ডিস্টার্ব, কারণ কম বয়সের মধ্যে একটু বিবাহিত লাইফ ডিস্টার্ব থাকবার কথা রয়েছে, বুঝতে পেরেছেন? এবার যদি আপনার ওয়াইফের হাতের মধ্যে আরও বিবাহ রেখে ডিস্টার্ব রয়েছে, তো বিবাহ রিলেটেড সমস্যা আরও বাড়তে দেখা যায়, প্রচুর সমস্যা বাড়তে দেখা যায়। আর যদি দেখা যায় ওই হাতের মধ্যে বিবাহ রেখা ঠিকঠাকই রয়েছে, তাহলে সেরকম কোনো ইস্যু আনবে না, অল্পের মধ্যে পার করে দেবে। তো যে বিষয়টি বললাম যে যদি বিবাহিত লাইফে সমস্যা বাঁধে, তো আমি বলবো বৃদ্ধানকের মধ্যে একটি রূপার আংটি নিয়ে নেবেন, আপনার জন্য 6.5 থেকে 6 গ্রাম, ঠিক আছে? 6 রতি না, 5.5 থেকে 6 গ্রাম। তো সেইটি নিয়ে বৃদ্ধানকের পড়তে পারেন, কাঁচা দুধ অথবা গঙ্গা জল দিয়ে সেটিকে পবিত্র করবার পাশাপাশি যে কোনো দেবদেবীর পায়ের নিচে রেখে পূজার্চনা দেওয়ার পাশাপাশি আপনার পরিধান করাটা উচিত, ঠিক আছে? ওকে, ধন্যবাদ।